বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি দশম শ্রেণীর সাধারণ গণিত বই থেকে পরিমিতি অধ্যায়ের ষোলো দশমিক দুই পর্ব পাঁচ নিয়ে আলোচনা করব। এ পর্বে আজকে আমি তোমাদের আট নাম্বার যে একটি সামান্তরিক ক্ষেত্রের ক্ষেত্রফল একটি বর্গক্ষেত্রের সমান, সামান্তরিকের ভূমি দেওয়া আছে একশো পঁচিশ মিটার এবং উচ্চতা দেওয়া আছে পাঁচ মিটার হলে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে সামান্তরিকের সাথে সম্পর্ক একটা হচ্ছে বর্গক্ষেত্রের, এবং সামান্তরিকের ভূমি দেওয়া আছে আর উচ্চতা দেওয়া আছে, তাহলে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে একটু ভালো করে দেখো, আসলে তথ্য দেওয়া আছে সামান্তরিকের, তাহলে সামান্তরিকের যদি আমি ক্ষেত্রফল বাইর করতে পারি তাহলে সেই বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা আমি বর্গক্ষেত্রের ক্ষেত্রফলে কনভার্ট করতে পারবো। তারপর আমরা বর্গ বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য বাইর করব। ঠিক আছে, চলো তাহলে আমরা আগে সামান্তরিকের ভূমি এবং উচ্চতাটা দেওয়া আছে ওইটা দিয়ে সামান্তরিকের ক্ষেত্রফল বাইর করি। তাহলে এখানে আট নাম্বার দেখো, আমি একটা সামান্তরিক আঁকি। সামান্তরিক কি হয়? বিপরীত বাহুগুলো সমান হয়। ধরো এটা হচ্ছে একটা সামান্তরিক, এটার এ ও বিসি, তাহলে এটা একটা সামান্তরিক। আর সামান্তরিকের উচ্চতা, এটা হচ্ছে উচ্চতা। তাহলে ভূমি দেওয়া আছে ও এ বলতেছি ভূমি, সামান্তরিকের বিপরীত বাহু দুটো সমান হয়, তাহলে এটা দেওয়া আছে একশত পঁচিশ মিটার, আর উচ্চতা দেওয়া আছে তোমার কত মিটার? পাঁচ মিটার। এইটা যদি দেওয়া থাকে তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল বাইর করতে বলছে। তাহলে আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে এখানে লিখি ধরি সামান্তরিকের ভূমি, ভূমিটাকে কি বলতেছি দেখো তো, এইটা সমান সমান হচ্ছে ভূমি, অর্থাৎ ও এ সমান সমান লিখতে পারি কত? একশত পঁচিশ মিটার। সামান্তরিকের উচ্চতা, উচ্চতা বলতেছি আমি এই বাহুটাকে, তাহলে এখানে যদি আমি নাম একটা ডি দেই তাহলে সিডি সমান সমান হচ্ছে পাঁচ মিটার। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফল, ক্ষেত্রফলটা কি? ভূমিগুণ উচ্চতা, অর্থাৎ ও এ সিডি, বা আগে পরে লিখলেও সমস্যা নেই। এখন দেখো তো ও এ সমান সমান কত দেওয়া আছে? একশো পঁচিশ গুণন সিডি সমান সমান হচ্ছে পাঁচ। তাহলে আমি যদি এটা গুণ করি তাহলে কত হবে? একশো পঁচিশ গুণন পাঁচ, ছয়শো পঁচিশ। তাহলে আমি এটা পাচ্ছি ছয়শো পঁচিশ বর্গ মিটার। এটা কি পাইলাম বলো তো? এখানে যে আমি সামান্তরিকটা আঁকলাম এইটার ক্ষেত্রফল পাইলাম। তাহলে এখন আমি কি পড়তে পারি বলো তো? সামান্তরিকের যে ক্ষেত্রফলটা হবে ওইটা সমান সমান বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লিখতে পারি, ঠিক আছে? তাহলে এখন আমি লিখতেছি মতে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান সামান্তরিকের ক্ষেত্রফল, ঠিক আছে? তাহলে এই দুইটা সমান হবে। তাহলে সামান্তরিকের ক্ষেত্রফলটা বলো তো কত? সামান্তরিকের ক্ষেত্রফল বাইর করলাম আমরা কত? ছয়শো পঁচিশ। তাহলে এটা লিখতেছি আমি ছয়শো পঁচিশ, ঠিক আছে? তাহলে এটা কিসের পাইলাম বলো তো? এটা পাইলাম আমরা সামান্তরিকের ক্ষেত্রফল সমান সমান হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তাহলে আমি এটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাইলাম, তাহলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল পাইলাম। তাহলে বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য কি? বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি বলতো? এক বাহু স্কোয়ার। তাহলে স্কোয়ারটা আমি যদি ওই পাশে পার করে দেই তাহলে এটা হয়ে যাবে রুট। তাহলে ছয়শো পঁচিশ, তাহলে ছয়শো পঁচিশের রুট করো তো কত হয়? রুট অ্যান্সার ইকুয়াল, তাহলে শুধু পঁচিশ। তাহলে এক বাহুর দৈর্ঘ্য পাইলাম এত মিটার, ঠিক আছে? তাহলে এইটা দেখো, এইটা বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা শুধু এক বাহুর দৈর্ঘ্যটা পাইলাম।
তাহলে বর্গক্ষেত্রের শর্তটা কি বলতো? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হচ্ছে বা বর্গক্ষেত্র আকার নিয়মটা হচ্ছে প্রত্যেকটা বাহু সমান হবে এবং প্রত্যেকটা কোণ সমান হবে। তাহলে এক বাহুর দৈর্ঘ্য পঁচিশ মিটার, তার মানে প্রত্যেকটা দৈর্ঘ্য হচ্ছে কত মিটার করে? পঁচিশ মিটার করে। ঠিক আছে, তাহলে আমরা এখন কি বাইর করব একটু প্রশ্ন দেখো তো। প্রশ্নে আমাকে বলা আছে যে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে কর্ণের দৈর্ঘ্য কত? বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য আমরা সূত্রই জানি। তাহলে বর্গক্ষেত্রে কর্ণের দৈর্ঘ্য, বর্গ ক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য, কর্ণের দৈর্ঘ্য তাহলে হচ্ছে বাহু রুট টু, বাহু বলতে হচ্ছে পঁচিশ রুট টু এত মিটার। তাহলে এটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। অথবা তোমরা যদি আরেকভাবে করতে চাও তাহলে আরেকভাবে করতে পারো। তোমরা যদি এই বর্গ এই বরাবর একটা যদি কর্ণ বরাবর যদি একটা রেখা টানো, তাহলে দেখো এটা যদি নাম দাও এ বি সি ডি, তাহলে আমরা সমকোণী ত্রিভুজ, এটা পঁচিশ সেন্টিমিটার এটা পঁচিশ সেন্টিমিটার অতিভুজটা বাইর করতেছি, সেভাবে করা যাবে। আর অত কিছু করার দরকার নেই, আমরা তো সূত্র জানি। যেহেতু সূত্র জানি তাহলে আর অত অত দূরে যাওয়ার দরকার নেই। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো। তারপর দেখো নয় নম্বর অঙ্কটা এখানে কি বলছে, একটি সামান্তরিকের বাহুর দৈর্ঘ্য তিরিশ সেন্টিমিটার আর একটা হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার, এর ক্ষুদ্রতম কর্ণটি আঠাশ সেন্টিমিটার হলে অপর কর্ণটা নির্ণয় করতে বলছে। তাহলে সামান্তরিকের হচ্ছে বিপরীত বাহু দুইটা সমান, তাই যদি হয় তাহলে এর কর্ণ হয় কয়টা? দুইটা। তাহলে ক্ষুদ্রতম কর্ণটা দেওয়া আছে, বৃহত্তম কর্ণটা আমাকে বাইর করতে হবে। একটা সামান্তরিক আঁকো, ঠিক আছে। দেখো আমি হাত দিয়ে আঁকতেছি, তোমরা স্কেল ব্যবহার করে আঁকো। তাহলে এটা একটা নাম দিলাম এ বি সি ডি, এটা একটা সামান্তরিক। এই বাহুটা একটু বাড়ায় দাও, সোজা করে একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম এখানে। তাহলে এই বাহুটার নাম দিচ্ছি ই, আর এই এখানে একটা সোজা করে দাঁড়িয়ে দিলাম, এটার নাম দিলাম হচ্ছে এফ। তাহলে এ বি বাহুর দৈর্ঘ্য কত সেন্টিমিটার বলো তো? এ বি বাহুর দৈর্ঘ্য হচ্ছে তিরিশ সেন্টিমিটার। আর এই ছোট বাহুটার দৈর্ঘ্য কত সেন্টিমিটার? ছাব্বিশ সেন্টিমিটার। আর একটা ক্ষুদ্রতম কর্ণ দেওয়া আছে, এই ক্ষুদ্রতম কর্ণটা দেওয়া আছে কত সেন্টিমিটার? এখানে দেওয়া আছে আঠাশ সেন্টিমিটার। আর আমাকে বাইর করতে হবে কি, এই যে একটা এসি কর্ণ আঁকলাম, এই কর্ণটা আমাকে বাইর করতে হবে। এখন দেখো এই যে যে তথ্যগুলো দেওয়া আছে এই চিত্রটা থেকে তথ্যগুলো আমি একটু লিখব। তাহলে সবার আগে লেখো, ধরি এ বি সি ডি একটি সামান্তরিক, এ বি সি ডি একটি সামান্তরিক। একটু আরো একটু ভালো করে লেখো, সামান্তরিকের বাহুগুলো যথাক্রমে বাহুগুলো যথাক্রমে তাহলে দেখো তো এ বি বাহু সমান সমান কত, ডিসি বাহু লিখতে পারি না? হ্যাঁ, আমরা এটা লিখতে পারি। বাহুগুলো হচ্ছে এ বি সমান ডিসি সমান এ ধরো, আর এইটা সমান দেওয়া আছে তিরিশ সেন্টিমিটার। তারপরে এই যে এই বাহুগুলো নাও, এই বাহুটার সমান এই বাহুটা, তাহলে আমি এখানে লিখতেছি এডি বিসি সমান বি সমান সমান হচ্ছে ছাব্বিশ সেন্টিমিটার। এই যে এখানে ছাব্বিশ সেন্টিমিটার দেওয়া আছে। তারপর কর্ণ সমান বিডি সমান টোয়েন্টি এইট সেন্টিমিটার, এবং আর একটা বাহু দেওয়া আছে, দেখো এই বাহুটা সমান এই বাহুটা, এই উচ্চতাটা আমার মনে করো এইচ ধরে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে এটা হচ্ছে ডিএফ সমান হচ্ছে ইসি সমান হচ্ছে এইচ সেন্টিমিটার। তাহলে যে তথ্যগুলো দেওয়া ছিল এগুলো আমি প্রেজেন্ট করাইলাম, ঠিক আছে। তোমাদের খুব মুখস্থ করতে হবে না, তোমরা দেখে দেখে কোনো একটা আগে পরে লিখলে কোনো সমস্যা হবে না, সুন্দর করে লিখে দেবা। তারপর দেখো এইটাকে আমি একটা ত্রিভুজ কল্পনা করতেছি, এইটাকে অর্থাৎ এ বি ডি। তাহলে ত্রিভুজ এ বি ডি হতে পাই, এখান থেকে যদি আমি একটা ত্রিভুজ কল্পনা করে দেখো তো, তাহলে আমি এখান থেকে ত্রিভুজ যদি হয়, একটা ত্রিভুজের তিনটা বাহু দেওয়া আছে, দেখো এই বাহুটার মান, এই বাহুটার মান, এই বাহুটা, তাহলে আমি অর্ধ পরিসীমা বাইর করতে বলি পারি না? তাহলে দেখো অর্ধ পরিসীমা, অর্ধ পরিসীমা এস সমান A plus B plus C ভাগ টু। আচ্ছা, এ বলতে কত? তিরিশ, ছাব্বিশ, আটাশ ভাগ কত? টু। তাহলে এই মানটা যোগ করো কত হয়, তাহলে তিরিশ যোগ ছাব্বিশ যোগ আটাশ ভাগ হচ্ছে দুই, কত? বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে ক্ষেত্রফল বাইর করো তো এই ত্রিভুজের ক্ষেত্রফল, ক্ষেত্রফল সমান কি লেখা যায়? Root over S into S minus A, S minus B R S minus C. এখন মানগুলো বসায় দাও। তাহলে এখানে আমি সবার প্রথমে লিখতেছি এস এর মান কত? বিয়াল্লিশ, বিয়াল্লিশ ইন্টু বিয়াল্লিশ মাইনাস তিরিশ, বিয়াল্লিশ মাইনাস ছাব্বিশ, বিয়াল্লিশ মাইনাস আঠাশ। তোমরা বুঝতে পারতেছো এ বি সি এর মানগুলো বসাই দিলাম, আর এস এর মান তো বাইর করলাম। এগুলো যোগ বিয়োগ করে নাও, তোমরা ক্যালকুলেটর একবারে চাইলে বসাই দিতে পারো অথবা বিয়োগ করে রাখতে পারো। দুই থেকে শূন্য বাদ দাও দুই, চার থেকে তিন বাদ দাও এক, এইবার বারো থেকে ছয় বাদ দাও ছয়, থাকে এক, চার থেকে তিন বাদ দিলে হয় এক, গুণন বারো থেকে আট বাদ দাও চার, থাকে এক। ঠিক আছে, এটা আমার বাইর হয়ে গেল। এখন আমি একবারে ক্যালকুলেটরে দিয়ে দিব। তাহলে একবারে ক্যালকুলেটর দিয়ে দাও তো, বিয়াল্লিশ গুণন বারো গুণন ষোলো গুণন চোদ্দ, তাহলে একশো বারো দশমিক এইট নাইন সিক্স। তাহলে এটার উপর যদি রুট করি তখন কত বাইর হবে? তিনশত ছত্রিশ। তাহলে এখানে পাচ্ছি আমি থ্রি থ্রি সিক্স বর্গ সেন্টিমিটার। এটা আমি মানগুলো পাইলাম। কি পাইলাম বলো তো? তাহলে এই ত্রিভুজটার, এই ত্রিভুজটা নিয়ে কিন্তু কাজ করতেছি, এইটার আমি ক্ষেত্রফল পাইলাম। তাহলে এখন আমি এর উচ্চতা বাইর করবো। একটা ত্রিভুজের ক্ষেত্রফল কি হাফ গুণন ভূমি গুণন উচ্চতা, ঠিক আছে? তাহলে এখন লিখব অতএব ত্রিভুজ এ বি ডি এর ক্ষেত্রফল হাফ গুণন ভূমি, ভূমি হচ্ছে এ বি, উচ্চতা হচ্ছে তোমার ডিএফ। তাহলে ক্ষেত্রফল দেখো তো কত বাইর করছি, তিনশো ছত্রিশ আর হাফ এ বি কত তিরিশ সেন্টিমিটার আর ডিএফ কত এইট সেন্টিমিটার। টুটে এই পাশে একবারে ভাগ করে দাও তো এটা এই পাশে, তাহলে এখানে হচ্ছে ছত্রিশ, তিনশো ছত্রিশ গুণন দুই একবারে দিয়ে দাও ভাগ তিরিশ সমান সমান হচ্ছে এইচ। অতএব এইচ সমান সমান কত, তাহলে তিনশো ছত্রিশ গুণন দুই ভাগ হচ্ছে তোমার তিরিশ, বাইশ দশমিক চার এত সেন্টিমিটার। তাহলে দেখো আমি কিন্তু এই বাহুটা পাইলাম, এই বাহুটা পাইছি, মানে এইটা পাওয়া মানে এইটা পাওয়া একই কথা। এখন আমাকে বাইর করতে হবে শুধু এই অংশটাকে, বি অংশটুকু। এখন বি বাইর করো, তাহলে দেখো এইটা পাইলাম, এই বাহুটা আর এই বাহুটা তো সমান, এইটা ছাব্বিশ সেন্টিমিটার দেওয়া আছে, তাহলে পিথাগোরাস ব্যবহার করতে পারি, সমকোণী ত্রিভুজ, ঠিক আছে। আমি এখানে করতেছি দেখো, তাহলে সমকোণী ত্রিভুজ বি সি ই হতে পাই পাই তাহলে অতিভুজ স্কোয়ার বিসি স্কোয়ার, লম্ব স্কোয়ার ইসি স্কোয়ার, ভূমি স্কোয়ার, বি এর উপর স্কোয়ার। তাহলে আমাকে বাইর করতে হবে কি, এই জায়গাটা বি বাইর করতে হবে। আচ্ছা বি বাইর করো তো, বি যদি আমি বাইর করি তাহলে বিসি মাইনাস ইসি সমান সমান হচ্ছে বি, বিসি। আচ্ছা বিসি দেখো তো কত সেন্টিমিটার দেওয়া আছে, বিসি, বিসি বলতে ছাব্বিশ সেন্টিমিটার, তারপরে স্কোয়ার। ইসি, ইসি বলতে এই বাহুটা এইচ, এইচ তো বাইর করলাম বাইশ দশমিক চার, তাহলে বাইশ দশমিক চার, তারপর হচ্ছে স্কোয়ার সমান সমান বি, তারপর হচ্ছে স্কোয়ার। তাহলে এটা ক্যালকুলেশন করো, তাহলে এখানে হচ্ছে ব্র্যাকেট ছাব্বিশ, তারপরে স্কোয়ার মাইনাস ব্র্যাকেট বাইশ দশমিক চার, তারপরে স্কোয়ার, কত এখানে বাইর হলো তোমার আমি লিখতে পারি বি সমান সমান হচ্ছে ওয়ান সেভেন ফোর দশমিক টু ফোর। এখন রুট বাইর করে নাও, স্কোয়ারটা এই পাশে রুট করে দাও, তাহলে বি সমান সমান এটার উপর রুট করো তো রুট অ্যান্সার ইকুয়াল তেরো দশমিক দুই, তাহলে এটা বাইর হলো তেরো দশমিক দুই। তাহলে এখন এই গোটা বাহুটা বাইর করো তো এই, অতএব আমরা লিখতে পারি এই সমান সমান লিখতে পারি এবি যোগ বি। এবি সমান সমান হচ্ছে তিরিশ সেন্টিমিটার, আর এটা সমান পাইলাম হচ্ছে তেরো দশমিক দুই সেন্টিমিটার। তাহলে এটা যোগ করো তো তেরো দশমিক দুই যোগ তিরিশ, তেতাল্লিশ দশমিক দুই, ফোরটি থ্রি দশমিক টু। তাহলে আমি কি পাইলাম দেখো, এটা সম্পূর্ণ বাহুটা পাইলাম এই। তাহলে এটা গোড়াটায় ভূমি আর এটা লম্ব। এখন আমি আর একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করি, আবার সমকোণী ত্রিভুজ, এইবার হচ্ছে A E C, A E C হতে পাই। দেখো এই যে গোড়াটায়, এইবার মান বাইর করলে যেটা হবে এটাও। তাহলে পিথাগোরাসের ব্যবহার করে যদি পাই অতিভুজ স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার, তাহলে অতিভুজ বলতে হচ্ছে এসি, তারপরে স্কোয়ার, লম্ব স্কোয়ার, ইসি স্কোয়ার, ভূমি হচ্ছে তোমার এই স্কোয়ার। এইটা নাও, ইসি কত দেখো তো, ইসি বলছে বলতে হচ্ছে এইচ বাইশ দশমিক চার, তারপর স্কোয়ার। এই এই বলতে হচ্ছে তেতাল্লিশ দশমিক তিন, তেতাল্লিশ দশমিক দুই, তারপর স্কোয়ার। তাহলে এটা বর্গ যোগ করো, তাহলে তেতাল্লিশ দশমিক দুই তারপরে স্কোয়ার যোগ বাইশ দশমিক চার তারপরে স্কোয়ার, একবারে রুট অ্যান্সার ইকুয়াল করো, তাহলে আটচল্লিশ দশমিক একবারে দিয়ে দিছি আমি, অতএব এসি সমান সমান আটচল্লিশ দশমিক সিক্স সিক্স টু সেন্টিমিটার। এটা হচ্ছে আমার উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। অঙ্কটা একটু বড়, অঙ্কটাও একটু বড় হলেও খুবই ইম্পর্টেন্ট অঙ্ক। তোমরা ইনশাল্লাহ খুব মনোযোগ দিয়ে দেখো এবং সঙ্গে সঙ্গে খাতায় উঠে নাও, দুই একবার প্র্যাকটিস করো, তাহলে আর তোমাদের কোনো সমস্যা হবে না।
এইবার দেখো দশ নম্বরের অঙ্কটা। দশ নম্বর, একটি রম্বসের পরিসীমা দেওয়া আছে। রম্বসের শর্ত কি বলতো? রম্বসের হচ্ছে চারটা বাহুই সমান হবে আর কোণগুলো বা কর্ণগুলো হচ্ছে অসমান হবে। একটি রম্বসের পরিসীমা দেওয়া আছে একশো আশি সেন্টিমিটার, ক্ষুদ্রতম কর্ণটি দেওয়া আছে চুয়ান্ন সেন্টিমিটার, অপর কর্ণ এবং ক্ষেত্রফল বাইর করতে বলছে। আচ্ছা, আমি তোমাকে তোমাদের চিত্রটা দেখাচ্ছি, তোমরা চিত্রটা ভালো করে দেখে অঙ্কটা করিও, কারণ চিত্র যদি ভালো করে না বুঝতে পারো তাহলে কিন্তু হবে না। তার রম্বস চারটা বাহুই কিন্তু সমান। দেখো আমার এখানে হাতে করাচ্ছে, একটু উনিশ বিশ হতে পারে, আমি কিন্তু মাপতেছি না। তাহলে এটা দাও এ বি, এটা হচ্ছে সি, এটা হচ্ছে তোমার ডি, এটা একটা রম্বস। তাহলে রম্বসের কি দেওয়া আছে? পরিসীমা দেওয়া আছে। পরিসীমা কি বলতে চারটা বাহুর যোগফল দেওয়া আছে। তাহলে এই ছেদ বিন্দুটা, কর্ণ ছেদ বিন্দুটা আমি দিলাম ও, আর ক্ষুদ্রতম কর্ণ, এই যে ছোট কর্ণ, এটা হচ্ছে ছোট, দেখো তুলনামূলকভাবে এটা বড়, এই ক্ষুদ্রতম কর্ণটা দেওয়া আছে। তাহলে লিখি ধরি এ বি সি ডি একটি রম্বস, একটি রম্বস। রম্বসের পরিসীমা, রম্বসের পরিসীমা কত দেওয়া আছে? একশো আশি সেন্টিমিটার। রম্বসের এক বাহুর দৈর্ঘ্য, দৈর্ঘ্য একশো আশি ভাগ হচ্ছে চার। দেখো তো কত হয়, একশো আশি ভাগ চার, পঁয়তাল্লিশ সেন্টিমিটার। তাহলে আমরা কি পাইলাম? রম্বসের একটা বাহুর দৈর্ঘ্য পাইলাম। দেখো এই যে এই রম্বসটা একটা বাহুর দৈর্ঘ্য পাইলাম, এটা হচ্ছে পঁয়তাল্লিশ সেন্টিমিটার। আর এইটা দেখো তো কত সেন্টিমিটার দেওয়া আছে, একটা ক্ষুদ্রতম কর্ণটা দেওয়াই ছিল, এটা হচ্ছে চুয়ান্ন সেন্টিমিটার।
আচ্ছা, আর রম্বস সবসময় এই ও বিন্দুটা প্রত্যেকটা কোণ সমকোণ হয়, এই কোণটাও সমকোণ, এই কোণটাও সমকোণ, প্রত্যেকটা কোণেই সমকোণ। তিন কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি, ওই জন্য প্রত্যেকটা কোণেই সমকোণ হয়। তাহলে এইটা এইটা কল্পনা করো, এইটা এইটা নিয়ে একটা ত্রিভুজ কল্পনা করো। এই বাহুটা তো দেওয়াই আছে, এই বাহুটা গোটাটাই দেওয়া আছে, তার অর্ধেক বাইর করো। অতএব আমরা লিখতে পারি ওডি সমান সমান হচ্ছে বিডি ভাগ হচ্ছে টু। তাহলে বিডির মান কত বলো তো? বিডি মান দেওয়া হচ্ছে চুয়ান্ন সেন্টিমিটার ভাগ টু, এত সেন্টিমিটার। তাহলে চুয়ান্নকে দুই দ্বারা ভাগ করো তো কত হয়? সাতাশ সেন্টিমিটার। তাহলে আমরা কি পাইলাম? এই বাহুটা পাইলাম আর এই বাহুটা পাইছি। তাহলে এই বাহুটা আমাকে বাইর করতে হবে। তাহলে এইটাকে যদি ও এ ডিকে আমি যদি একটা সমকোণী ত্রিভুজ কল্পনা করি, তাহলে সমকোণী ত্রিভুজ এ ও ডি হতে পাই। তাহলে দেখো তো এটা হচ্ছে লম্ব, এটা ভূমি, আর এটা হচ্ছে অতিভুজ। তাহলে অতিভুজ স্কোয়ার, অতিভুজ স্কোয়ার, লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে ও এ স্কোয়ার। তাহলে আমাকে বাইর করতে হবে কত? ও এ, ও এ বাইর করতে হবে। তাহলে এডি রাখি দিলাম, ও এ বাইর করতে হবে, ও ডিটাকে এই পাশে দিয়ে দিলাম। তাহলে এখান থেকে এডি, এডি সমান সমান হচ্ছে পঁয়তাল্লিশ, তারপর স্কোয়ার, ওডি তাহলে সাতাশ, তারপর হচ্ছে স্কোয়ার, ও এ তারপর স্কোয়ার। অতএব ও এ সমান সমান কত? একবারে মানটা বাইর করে দাও, পঁয়তাল্লিশ স্কোয়ার বিয়োগ হচ্ছে সাতাশ স্কোয়ার, তারপর রুট করে দাও, রুট অ্যান্সার ইকুয়াল। তাহলে ও এটা পাইলাম কত? ছত্রিশ সেন্টিমিটার। তাহলে দেখো আমি এখান থেকে পাইলাম এই বাহুটাও মান পাইলাম। তাহলে এতটুকুকে যদি আমি দুই দ্বারা গুণ করে গোটাই পাওয়া যাবে না? তাহলে কর্ণ এসি সমান সমান হচ্ছে টু গুণন ও এ, তাহলে টু, আর ও এ সমান সমান কত? ছত্রিশ, তাহলে ছত্রিশ দুগুণে কত? বাহাত্তর সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের কর্ণের দৈর্ঘ্য আমরা পাইলাম। আর একটা কি বাইর করতে বলছে? ক্ষেত্রফল। তাহলে লেখো আবার আবার রম্বসের ক্ষেত্রফল, রম্বসের ক্ষেত্রফল হাফ গুণন কর্ণদ্বয়ের গুণফল। তাহলে একটা দেওয়া ছিল, প্রথমেরটা দেওয়া ছিল কত, ক্ষুদ্রতম কর্ণটা চুয়ান্ন সেন্টিমিটার, আর একটা বাইর করলাম হচ্ছে বাহাত্তর সেন্টিমিটার। তাহলে আমরা এটা গুণ করব, চুয়ান্ন গুণন বাহাত্তর ভাগ হচ্ছে দুই, তাহলে উনিশশো চুয়াল্লিশ বর্গ সেমি। এইটা হচ্ছে আমাদের উত্তর। আশা করি তোমরা বুঝতে পারছো। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো, আর অবশ্যই কতটুকু কেমন ভালো লাগলো কমেন্ট করে জানাই দিও, আর অবশ্যই একটা লাইক দিও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।